শ্রোতৃবৃন্দ, আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মহালয়ার তিথি, পূজার গুরুত্ব, করণীয় এবং প্রাচীন শাস্ত্র অনুযায়ী পিতৃদানের সম্পূর্ণ নিয়ম। মহালয়া হল পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। এই দিনটি আমাদের পূর্বপুরুষদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের শ্রেষ্ঠ সময়। দু হাজার পঁচিশ সালের মহালয়ার তারিখ ও সময়সূচি। তারিখ সোমবার বাইশ সেপ্টেম্বর দু অমাবস্যা তিথি শুরু একুশ সেপ্টেম্বর রাত এগারোটা দশ মিনিট। অমাবস্যা তিথি শেষ বাইশ সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিট। তর্পণ বা পিতৃদান শ্রেষ্ঠ সময় বাইশ সেপ্টেম্বর সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত। মহালয়ার মাহাত্ম্য। মহালয়ার দিন আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। এই সময় পিতৃলোক থেকে তাঁদের আশীর্বাদ লাভ করা যায়। দেবীপক্ষের সূচনা এই দিন থেকেই শুরু হয়, যখন দেবী দুর্গাকে পৃথিবীতে আগমনের আহ্বান জানানো হয়। মহালয়ার দিন তর্পণ বা পিতৃশ্রাদ্ধ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং পিতৃকৃপা লাভ হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। করণীয়: এক, প্রাতঃকালে স্নান। সকালে সূর্যোদয়ের আগে গঙ্গা জল বা পরিষ্কার জলে স্নান করুন। নতুন বা পরিষ্কার সাদা পোশাক পরুন। দুই, আয়োজন। একটি পবিত্র স্থানে আসন পাতুন। সামনে পিতৃনের প্রতীকী ছবি বা কুশপিণ্ড রাখুন। একটি তামার বা রূপোর পাত্রে গঙ্গাজল রাখুন। ফুল, তিল, কাঁচা চাল, দুধ, দই, মধু, ফল এবং অন্ন রাখুন। তিন, অগ্নিহোত্র বা প্রদীপ জ্বালানো। একটি প্রদীপ জ্বালিয়ে ওম গুরুরূপ ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরহ মন্ত্র জপ করুন। চার, পূর্বপুরুষ আহ্বান। পিতৃগণ আহ্বান জানাতে বলা হয়েছে, ওম পিতৃভয় স্বধা নমঃ, পিতামহভয় স্বধা নমঃ, প্রপিতামহ ভয় স্বধা নমঃ। এই মন্ত্র জপের মাধ্যমে পিতৃপুরুষদের পবিত্র আসনে আহ্বান জানানো হয়। পাঁচ, তর্পণ প্রক্রিয়া। কুশঘাস আঙুলে পেঁচিয়ে হাতে জল নিন। তীর ও ফুল দিয়ে জল উৎসর্গ করুন। প্রতিবার জল দেবার সময় বলুন ওম পিতৃভয় স্বাধা নমঃ। তিনবার বা সাতবার এই প্রক্রিয়া করুন। ছয়, পিতৃদান। পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন, ফল, মিষ্টি, দুধ, মধু, জল অর্পণ করুন। গরিব, ব্রাহ্মণ বা অভাবী মানুষকে ভোজন করান। শাস্ত্রে বলা আছে, যিনি মহালয়ার দিনে দান করেন তিনি সাত পুরুষকে তৃপ্ত করেন। সাত, পিতৃস্তোত্র পাঠ। উদাহরণ, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুকুমিব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য মামৃতাৎ এবং ওম পৃথিভয়া সুবাধা নমঃ মন্ত্র জপ করে পূর্বপুরুষদের স্মরণ করুন। করণীয় বিধি। এক, মহালয়ার দিনে মাংস, মাছ, ডিম, মদ্যপান, পেঁয়াজ, রসুন খাওয়া সম্পূর্ণ বর্জনীয়।
দুই, কালো বা ময়লা পোশাক না পরা শ্রেয়। তিন, অভাবীদের দান করুন, বস্ত্র, খাদ্য, ফল, অর্থ ইত্যাদি। চার, দেবী দুর্গার আগমনের আহ্বান মন্ত্র জপ করা যেতে পারে। সমাপ্তি। শাস্ত্র বলে মহালয়ার দিনে পিতৃপুরুষদের স্মরণ করলে তাদের আশীর্বাদে জীবনে শান্তি আসে। এই পূর্ণতিথিতে আমরা তাদের উদ্দেশ্যে তর্পণ ও পিতৃদান করি, দেবীপক্ষের সূচনা করি এবং দেবী দুর্গাকে আহ্বান জানাই। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আপনাদের সকলের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করি।